Welcome to Box Lover, welcome to Power Music. সবাই হালকা সাইড চাপুন, পাওয়ার মিউজিক আসছে। ক্যামেরা সবাই ফোকাস করো, এটা পাওয়ার মিউজিকের প্রেজেন্টেশন।
থেকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। আর সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অন করতে কেউ ভুলবে না, যাতে নেক্সট ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো সাপোর্ট করো।
Remix.
বক্সের পেছনটা দেখলে আর এর মেশিন সেট আপটা দেখে নাও, কী কী মেশিন দিয়ে এই দানবটাকে পাওয়ার মিউজিক অপারেট করছে, মানে চালাচ্ছে। তো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার মাস্ট করেই যাবে সবাই, ঠিক আছে? করতে কেউ ভুলবে না সাবস্ক্রাইব, আর শেয়ারও করতে কেউ ভুলবে না। বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে নেক্সট ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আসে। সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর পাওয়ার মিউজিকের রুদ্ররূপ একটু দেখে নাও তোমরা, একটা স্পিকার চেক চালিয়েছিল, তো ভিডিওটা দেখো।
বন্ধুরা, নাগিন লাগবে নাকি? চলো তবে নাগিন শোনাই একটু। সবাই হালকা সাইড চাপুন, পাওয়ার মিউজিক আসছে। সবাই হালকা সাইড চাপুন, পাওয়ার মিউজিক আসছে। সবাই হালকা সাইড চাপুন, পাওয়ার মিউজিক আসছে। Welcome to Box Lover, welcome to Power Music. সবাই হালকা সাইড চাপুন, পাওয়ার মিউজিক আসছে। ক্যামেরা সবাই ফোকাস করো, এটা পাওয়ার মিউজিকের প্রেজেন্টেশন।
কার সাথে লড়াই নামতে যাচ্ছিস তুই জানিস?